জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, আজকে একটা জিনিসের কথা বলবো, সেই জিনিসটা আপনাদের ভাগ্য বদলে দেবে সেই কাজটা যদি করতে পারেন। দেখুন, টোনা টোটকা জাদু তুক তাক গুণ এসব কিছুই করতে হবে না। আমি যে জিনিসটার কথা বলবো সেই জিনিসটা একবার করে দেখুন, হবে হবে, না হবে না হবে, পয়সা খরচা করতে হবে না, তো টাকা পয়সা অগাধ খরচা করতে হবে না। বিশ্বাস রাখতে হবে মনে, মনে বিশ্বাস রেখে কাজটা করতে হবে। তারপরে দেখুন কি হয়। নৌকা চাই, নদী খাল যেখানেরই হোক নৌকা হলেই হবে। তো মানে নৌকা হলেই হবে, বাধ্যবাধকতা নেই যে নদীর নৌকাই চাই, নদীতে যে নৌকা চলে সেই নৌকাই চাই, সেরকম কোনো বাধ্যবাধকতা নেই। যাদের নজর লাগা দোষ আছে, যাদের শনির সাড়ে সাতি আছে, যাদের সংসারে সব সময় অশান্তি ঝামেলা লেগেই থাকে, যাদের কোনো সময়ই ভালো যায় না, সব সময়ই খারাপ যায়, যাদের সব সময় অসুখ বিসুখ করে, সব সময় অসুখ বিসুখ করে, কিছু না কিছু লেগেই আছে, তারা এই কাজটা করে দেখতে পারেন। ওই যে বললাম নদীর নৌকা বা খালের নৌকা বা যে কোনো নৌকা, নৌকা হলেই হবে। কিন্তু এই নৌকায় যে পেরেক থাকে, সেই পেরেক টেরা বাঁকা মরচে ধরা এই রকম পেরেক চাই। ঝাঁ চকচকে পেরেক হলে কিন্তু চলবে না। তো এরকম পেরেক আপনাদেরকে একটা জোগাড় করতে হবে। যারা জোগাড় করতে পারবেন, মাঝিকে বলেই নেবেন, তাতে কোনো অসুবিধে নেই। মাঝিকে বলে রাখবেন অথবা আগে থেকে মাঝিকে বলে রাখবেন, কিছু পয়সা দেবেন, 21 টাকা 31 টাকা কিছু দেবেন পয়সা দিয়ে মাঝিকে বলে রাখবেন, বলে জোগাড় করবেন এরকম একটা পেরেক।
তো এরকম একটা পেরেক জোগাড় করে করবেন কি, প্রতি মাসে মাসে যে আমাবস্যা হয় সেই আমাবস্যার মধ্যে কাজটা করতে হবে আর কি। সেই আমাবস্যায় সেরকম একটা আমাবস্যা দেখে আংটি তৈরি করতে দেবেন স্যাগরার দোকানে ওই পেরেকটা নিয়ে। ছেলেদের এই মাঝের আঙুলে আর মেয়েদের বাঁ হাতের এই আঙুলে তৈরি করতে দিতে হবে আংটি। মানে আমাবস্যার মধ্যে আংটিটা তৈরি করাতে হবে, স্যাগরাকে সেটা বলতে হবে। আংটি তৈরি করালেন, আংটি তৈরি করিয়ে বাড়িতে নিয়ে আসলেন। বাড়িতে নিয়ে এসে এটাকে তো এমনি করে নেওয়া যাবে না, হাতের মধ্যে যে আংটিটা নিয়ে চলে আসলেন, নিয়ে চলে এসে হাতে পরে নিলেন, তাহলে কিন্তু হবে না। আপনাদেরকে কি করতে হবে, শোধন করে নিতে হবে। কিভাবে করবেন আমি বলে দিচ্ছি। কাঁচা দুধ নেবেন, গঙ্গা জল নেবেন, ঘি অথবা মধু, যে কোনো একটা জিনিস হলেই হবে, দুটো জিনিসের দরকার নেই, যে কোনো একটা জিনিস, ঘি অথবা মধু নিয়ে একসঙ্গে মেশাবেন একটা জায়গায়, একটা বাটিতে একসঙ্গে মেশাবেন। মিশিয়ে তার মধ্যে আংটিটা ভিজিয়ে রাখবেন 1 ঘন্টা। এই যে কাজটা করবেন, এই কাজটা শনিবার দেখে করবেন, আর শনিবার দিন নিরামিষ খাবেন, আর অবশ্যই স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে কাজটা করবেন। একটা আসন পেতে বসে কাজটা করবেন, এমনি বসবেন না যেন, এমনি মেঝেতে বসে পড়লেন সেরকম কিন্তু করবেন না। একটা আসন পেতে বসে শুদ্ধ বস্ত্র পরে স্নান সেরে একটা বাটির মধ্যে ওই সমস্ত যেগুলো বললাম নেবেন, নিয়ে তার মধ্যে ভিজিয়ে রাখবেন আংটিটা 1টি ঘন্টা। এটা শনিবার দিনই ধারণ করতে হবে। আর আপনাদেরকে আবার আরও একবার বলে দিচ্ছি, নিরামিষ খেতে হবে অবশ্যই শনিবার দিন। নিরামিষ না খেলে কিন্তু চলবে না। এই কাজটা করলেন, করে দেখুন একবার কি হয়। আশা করছি বিফল হবে না, সফলই হবেন। দেখবেন, মিলিয়ে নেবেন আমার কথা। আপনারা একবার এটা করেই দেখুন।
যাদের সংসারে নানান রকম অশান্তি, ঝামেলা, যাদের টাকা পয়সার অভাব, টাকা পয়সা একদম জমাতে পারছেন না, টাকা পয়সা জলের মতো হু হু করে খরচা হয়ে যাচ্ছে, অসুখ বিসুখ লেগেই আছে, তারপর মানে নানান রকম দিক থেকে, নানান দিক থেকে নানান রকম ঝামেলা আসছে, শনির সাড়ে সাতি আছে, তারা অবশ্যই একটা পেরেক জোগাড় করার চেষ্টা করুন। আমি বলছি খুব উপকার পাবেন। যারা শহরে থাকেন তারা হয়তো ভাবছেন যে কি করে জোগাড় করব, কিভাবে জোগাড় করব। চেষ্টা করবেন জোগাড় করার। ওই যে বললাম না, কোনো নৌকা দেখে একটু একটু ছোটাছুটি করতে হবে। নৌকা দেখে নৌকার মাঝিকে বলে কিছু পয়সা দিয়ে জোগাড় করার চেষ্টা করবেন। আর যারা সত্যি যারা শহরে থাকেন তারা হয়তো চেষ্টা করলেও হয়তো পেলেন না। আপনারা কমেন্টে লিখে জানাবেন, আরও যদি অন্য কোনো রাস্তা থাকে আমি বলে দেওয়ার চেষ্টা করব। আমি খুঁজে পেতে আপনাদের জন্য ভিডিও তৈরি করি, আমি নোট করে নিই, নোট করে নিয়ে আপনাদেরকে বলার চেষ্টা করি, সঠিকটা বলার চেষ্টা করি। নোট করে নিয়ে অনেক চেষ্টা করি, অনেক পড়াশোনাও করতে হয়, খুঁজতে হয়, অনেক পড়তে হয়, পড়ে জানতে হয় এই সমস্ত বিষয়গুলো জেনে আপনাদের সঙ্গে আমি এগুলো আপনাদের শেয়ার করি আপনাদের সঙ্গে। তো আপনারা ভিডিওগুলো মিস করবেন না, প্লিজ ভিডিওগুলো দেখবেন। আর যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর একটা লাইক আশা করব আপনারা একটা লাইক করে যাবেন আমার ভিডিওটাকে। আগামী দিনে আরও ভালো ভালো তথ্য নিয়ে আমি হাজির হচ্ছি আপনাদের সামনে। আপনাদের মঙ্গলের জন্য আমি চেষ্টা করে যাব, আপনাদের মঙ্গল যাতে হয়, আপনাদের ভালো যাতে হয়। আমি খারাপ কিছু করব না, খারাপ কিছু বলবো না, যাতে আপনাদের ভালো হয় আমি সেই চেষ্টাই করে যাব। তো সকলে অনেক অনেক সুস্থ থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায় এই প্রার্থনা জানাচ্ছি ঠাকুরের কাছে।